একটি রাজনৈতিক দল তৈরি করে তারপরে যদি অন্য কিছু করার চিন্তা করেন, এরপরে আপনি বিতর্কের ঊর্ধ্বে থাকার কথা চিন্তা করবেন। আমার মনে হয় bangladesh এর মানুষ এখনো ওই পর্যায়ে সুশীল চিন্তা করে না। মানুষকে অ্যালার্ট থাকতে হবে, মানুষের চিন্তা চেতনাকে উন্মুক্ত রাখতে হবে। কিন্তু আমরা তো সব মানুষগুলো সুবিধা মতো জায়গায় কথা বলি, আমার দেশেরই কেউ না কেউ জাস্টিস হবে, তাদেরকে দিয়েই সেই জুডিশিয়ারিতে আপনার এনশিওর করতে হবে জাস্টিস। অতএব সেক্ষেত্রে আমরা অনেক বড় হোপ করতে পারবো, অনেক বেশি চিন্তা চেতনা করতে পারবো, সেই ধারায় আগাতে পারবো। এই সরকারের টোটাল ব্যাকআপে আর একটা দল হচ্ছে, এটার জন্য কি এই অন্তর্বর্তী সরকার? নো। বিএনপি ক্ষমতায় আইসা পড়বে, এটা অনেকে মনে করে যে ইলেকশন এখনই দিলে, এই চিন্তাটা তো আসলে সুস্থ চিন্তা না। সংস্কার মোতাবেক চলবে কিনা, এই কথাটার মধ্যে কিন্তু একটা বিষয় খুব ভালো আসছে যে আপনি আজকে সংস্কার করে যাচ্ছেন, বিশাল বিশাল বস্তা তৈরি করে যাচ্ছেন সংস্কারের জন্য সুপারিশমালা, কিন্তু পরবর্তী যে সরকার আসবে সেই সরকার যদি তার চরিত্র হারায় এবং চরিত্র হারিয়ে বর্ত পতিত সরকারের চরিত্র ধারণ করে, সেইটা ঠেকানোর সুযোগটা আসলে থাকে না। কারণ এখন হাসিনা আসলে তার ফাঁসি হবে, হাসিনা আসলে সর্বোচ্চ শাস্তি হবে, সেগুলো কিন্তু হাসিনা ওই রিস্কটা নিয়েই এই ক্ষমতা লোভী হিসেবে সে ক্ষমতাটাকে এভাবে বাজেভাবে এক্সারসাইজ করেছে। নাম্বার টু, আমি একজন আইনজীবীর ছেলে, আইনজীবী হিসেবে আমি বলবো, এখানে দুজনই আইনজীবী, আমার বাবাও এই পেশার মানুষ, যে গত সরকার এমন কোন জায়গা নেই যেখানে তার ফ্যাসিজমের যে চরিত্র সে ওখানে প্রকাশ ঘটায় নাই। বিশেষ করে আপনি যদি সুপ্রিম কোর্ট বার, আপনারা এই বারে আছেন, ঢাকা বার বলেন এবং অন্যান্য যে মফস্বলের বারগুলো আছে, সে বারগুলোতে কিন্তু নির্বাচনের নামে কি হয়েছে সেটা কিন্তু আমরা দেখেছি, এবং সেক্ষেত্রে কিন্তু নীরবে চেয়ে চেয়ে আসলে দেখা ছাড়া কোনো উপায় কারোরই ছিল না।
দশটা পনেরো দশটা
সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিকের মতো জাজও বসেছিল, আর bangladesh এর মানে আইনজ্ঞরা এই আইন অঙ্গনে তারা প্রফেশন করেছে, কিন্তু কতটুকু প্রতিবাদ করে এটার বিহিত করতে পেরেছে, মানে আমি আসলে ওইভাবে ইফেক্টিভ আমি তেমন কিছু আমি বলবো যে দেখার সুযোগ আমার হয় নাই, আমার দেখার বাইরে হয়তো বা কিছু হতে পারে। কারণ টোটাল সিস্টেমটা এমন ভাবে তারা অকুপাই করেছিল, দখল করেছিল, এখানের বাইরে নিঃশ্বাস মানে দীর্ঘশ্বাস ছাড়া ফ্রেশ নিঃশ্বাস ফেলার সুযোগ কোথাওই ছিল না।
তুলে রাখো।
দ্বিতীয়ত
হুম এক মিনিট।
আপনার এই আরো কিছু আলো, যেমন সরকারে থেকে এখন যে সংস্কার হচ্ছে, আমি জনাব অ্যাডভোকেট মামুন মাহবুব সাথে বিনয়ের সাথে আমি বলছি যে আপনি একদিকে যে সরকারটা করছেন, যে bangladesh এর সবাই সকল রাজনৈতিক দল এক্সেপ্ট আওয়ামী লীগ এবং তাদের সুবিধাভোগীরা ছাড়া ডক্টর ইউনূস সরকারকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস এবং সমর্থন দিয়েছে, এ নিয়ে তো কোনো দ্বিধা নাই। কিন্তু আপনি সরকারে থেকে আরেকটি রাজনৈতিক দল তৈরি করে তারপরে যদি অন্য কিছু করার চিন্তা করেন, এরপরে আপনি বিতর্কের ঊর্ধ্বে থাকার কথা চিন্তা করবেন, আমার মনে হয় bangladesh এর মানুষ এখনো ওই পর্যায়ে সুশীল চিন্তা করে না, এটা আমার মনে হয়েছে। আর তার পাশাপাশি যেমন আরো কিছু রাজনৈতিক দল আছে, তারা সরকারের সুযোগ নিয়ে নিজেদেরকে গুছিয়ে তারপরে তাদের সুবিধা মতো মেকানিজম ডেভেলপ করে তারপরে তারা একটা ফায়দা নেয়ার চেষ্টা করবে, সে বিষয়টাও কিন্তু মানুষ চোখ রাখছে, মানুষের চোখের সামনে আসছে। ভালো ভালো কথা আমরা প্রত্যেকেই বলতে পারবো, কিন্তু যদি সঠিক মানুষ তৈরি না হয়, যত বড় কঠিন আইনই হোক, আপনার ফাঁসি কিন্তু হত্যাকাণ্ডকে রোধ করতে পারে না। ফাঁসিতে একটা জিনিস দেয়া যায় যে রুল অফ ল যদি এস্টাবলিশ থাকে যে হ্যাঁ এই অপরাধের বিচার হবে, কিন্তু রুল অফ ল এবং বড় বড় শাস্তিও কিন্তু অপরাধকে ঠেকিয়ে রাখতে পারে না। সো এগুলো স্বাভাবিক যে অপরাধ সেটা হবে, কিন্তু রাষ্ট্রের দায়িত্ব হলো যে রুল অফ ল অপরাধী যথাশাস্তি। ঠিক bangladesh এও এই যত সংস্কার হবে বা হচ্ছে, যদি কাল কোন সরকার ইলেক্টেড হয়, আর যেভাবে পূর্ববর্তী সময়ে জুডিশিয়ারি, আপনার লেজিসলেচার, এক্সিকিউটিভ, আপনার এরপরে সিভিল ব্যুরোক্রেটস, এরপরে আপনার আমাদের আর্মি, বিডিআর, পুলিশ সব এক জায়গায় মিলে যখন একটা বাজে সিস্টেমকে প্যাট্রোনাইজ করেছে, তখন সেক্ষেত্রে আর কিছু করার ছিল না। অর্থাৎ আগামীতেও যদি এইভাবে কিছু একটা হয়, এইভাবে যদি কিছু একটা হয়, এই যতই সংস্কার বলেন, এই সংস্কারের কাগজ তখন কতটুকু তা রোধ করতে পারবে, সেটা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহের সুযোগ সবসময় থাকবে। তবে আমার কাছে যেটা মনে হয় যে সবসময় মানুষকে অ্যালার্ট থাকতে হবে, মানুষের চিন্তা চেতনাকে উন্মুক্ত রাখতে হবে। কিন্তু আমরা তো সব মানুষগুলো সুবিধা মতো জায়গায় কথা বলি, এই সুবিধা মতো জায়গায় কথা বলার জায়গা থেকে সরে আসতে হবে আমাদের। যে আজকের আজকের কি হচ্ছে, ওয়ান ইলেভেনে আমরা দেখেছি কিংস পার্টি হয়। এই আপনি যেহেতু ব্যক্তিগত অবস্থান থেকে বলছেন বা আইনজীবীদের একজন গ্রুপের অবস্থান থেকে বলেছেন, এই আইনজীবীদের অবস্থা আমি আপনাকে বলি। আমি লেখাপড়া শেষ করে Bangladesh এ গিয়ে চার দিনের মাথায় গ্রেপ্তার হই, পঁয়তাল্লিশ দিন আমি রিমান্ডে ছিলাম। সাড়ে চারশো দিনের রিমান্ডের দরখাস্ত ছিল পঁয়তাল্লিশটা মামলায়, এবং ছয়বার হসপিটালাইজ করেছে, আইসিইউতে ছিলাম, সাড়ে ছয় মাস জেল খেটে নদী পথে আমি লন্ডনে এসেছি। Seven days I spend to reach London. So এই আইন অঙ্গনের টোটাল বিষয়গুলোর সাথে আমার একটা আবেগ যেমন আছে, দাবি তেমন আছে, ক্ষোভও কিছু জন্ম হওয়ার সুযোগ থাকে। সেদিনকার আমাকে যখন দিনের পর দিন রিমান্ড দিচ্ছিল, তখন এই ঢাকা বার, আমি ঢাকা বারের মেম্বার, আমার বাবা মেম্বার, আমার ছোট ভাই, ছোট ভাইয়ের ওয়াইফ ব্যারিস্টার, তারাও প্র্যাকটিস করে ওখানে মেম্বার। সো আমি হতবাক, সেদিনকার কিন্তু কোনো প্রতিবাদ ওভাবে হয় নাই, কারণ আমি বিএনপি করি, বুঝছেন? এখন আইন অঙ্গনটাও এমন ভাবে দূষিত হয়েছে, জুডিশিয়ারি পরিস্থিতি যে পর্যায়ে গেছে যে পুরো আপনি বলেছেন Bangladesh এর তিনশো M P, speaker, justice, chief justice, ইমাম সাহেব সহ পালিয়ে গেছে। এই সোসাইটির ভিতর থেকেই তো আগামী নেতৃত্ব আবার এই Bangladesh এর ভিতর থেকেই আসবে, এটা বাস্তবতা মেনে নিতে হবে। অতএব সেই মেনে নিয়েই আপনি যত সংস্কার করেন, যদি সিভিল ব্রুকেটসরা, যদি সিভিল সোসাইটিরা যদি তাদের দায়িত্বটা ঠিকভাবে পালন না করে, রাজনীতিবিদদের কাছ থেকে ক্ষমতার সস্তা সুবিধা নেয়ার প্রতিযোগিতায় যদি লিপ্ত হয়, আপনার কোনো সংস্কার কখনো কাজে আসবে না। এগুলো এক বস্তা কাগজ থাকবে, এগুলো জাস্ট এক বস্তা কাগজ থাকবে, সময়ের প্রক্রিয়ায় আবার ওগুলা নতুন করে কিছু রক্ত যাবে এবং সংস্কারের আবার দাগ আসবে, ডাক আসবে। এটা আমার কাছে, আপনারা বয়সে আমার অনেক বড়, কিন্তু আমি নব্বই সাল থেকে আমি যতটুকু দেখেছি,
জি, গোলাম গোলাম জাকারিয়া সংক্ষেপ করবেন প্লিজ।
হ্যাঁ, তো এখন আমার এই যে সম্প্রতি সরকারের থেকে দল গঠন করা হচ্ছে, তা অতএব যখন সরকারে থেকে সরকারের সমস্ত সহযোগিতা একটি দল গঠিত হবে আর সেই সরকার সমস্ত সমালোচনার ঊর্ধ্বে থাকতে পারবে, এটা আসলে বিশ্বাস করার কোনো সুযোগ নেই। আর জনগণ যেহেতু ক্ষমতার মালিক, আপনি এই জনগণের হাতেই দিতে হবে। কোন ক্রমে বিদেশ থেকে এনে জনগণ দিয়ে বা এই নেতা বানিয়ে বা ইলেকশন কমিশন বানিয়ে সেই ইলেকশন করে মানুষকে ক্ষমতায়ন করা যাবে না। জাস্টিস সিস্টেম, জুডিশিয়ারি, আমার দেশেরই কেউ না কেউ জাস্টিস হবে, তাদেরকে দিয়েই সেই জুডিশিয়ারিতে আপনার এনশিওর করতে হবে জাস্টিস।
অতএব সেক্ষেত্রে আমরা অনেক বড় হোপ করতে পারবো, অনেক বেশি চিন্তা চেতনা করতে পারবো, সেই ধারায় আগাতে পারবো। কিন্তু আমার কাছে মনে হয় না যে এই সিস্টেমকে একেবারে মানে আপনি ক্লিন করে নতুন একটা সিস্টেম অ্যাডাপ্ট করানোর জন্য মানুষকে তৈরি করতে পেরেছেন। আস্তে আস্তে সময় লাগবে, সময়ের প্রয়োজনে এইগুলো হবে। আমরা বলতে পারবো, আমরা বিশদভাবে আলোচনা করতে পারবো আমাদের গত ষোলো বছর না চুয়ান্ন বছরের যত ব্যর্থতা আছে, এই ব্যর্থতার লিস্ট যদি দেই, হাসিনা আক্তার চব্বিশ ঘন্টাও তার এই টকশো চালাইয়া এই ব্যর্থতার লিস্ট, দেশের যে মানে কি বলে যে গ্যাপ গুলো আছে এগুলো শেষ করতে পারবে না। কিন্তু তার মানে কি যে আমরা সেই শুধু ব্যর্থতার গল্প বলেই আমরা ভবিষ্যতে একটা জায়গায় মানে সিস্টেমের নামে আরো কিছু সময় নিয়ে নেব? নো। আপনার এই জনগণ, এই রুল অফ ল, এই সিস্টেম,
তাহলে কি করবে? নির্বাচন দিয়ে একটা দলকে বসায় দিবে? নির্বাচন দিয়ে একটা দলকে বসায় দিবে?
কি বলছেন?
সেই দল আবারও মানে আ অন্য দলের মতো মানে আওয়ামী লীগের
না না হাসিনা আক্তার, আমি আপনার আসছি। নো, কেউ কাউকে বসাই দেবে না, বসাইয়া দেবে এদেশের জনগণ। আপনি এই সরকার এখন পর্যন্ত bangladesh এর মানুষের একটা গ্রহণযোগ্য সরকার, অতএব তাদের দায়িত্বটা হলো তাদের দায়িত্বটা হলো জনগণ যা চায় তা করতে দেয়া। আপনি জনগণ যা করতে চায় তা যদি করতে, জি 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 বলুন, জি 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 বলুন।
আচ্ছা আচ্ছা জাকারিয়া সাহেব, আচ্ছা জাকারিয়া সাহেব, আমি আপনাকে একটা প্রশ্ন করি, কারণ তাহলে আলোচনাটা প্রাণবন্ত হয়। এই জনগণের চাওয়াটা পরিমাপের ব্যারোমিটারটা কি?
এই যে এক্স্যাক্টলি জনগণের চাওয়ার পরিমিটার ব্যারোমিটারটা হলো জনগণের মনের ইচ্ছা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে প্রতিফলিত হওয়া। এর বাইরে আপনি যদি মনে করেন অল ডক্টরস টাইপের ডক্টরের জনগণের মতো করে চিন্তা করে এই দেশের শাসন ব্যবস্থাটা করানো হবে, নো। আমার যা আছে, আমার দেশের সাধারণ মানুষ যতটুকু বোঝে তাদেরকে প্রত্যেকটা রাজনৈতিক দলের ম্যানিফেস্টো থাকবে, সেই ম্যানিফেস্টো অনুযায়ী তারা ম্যানেজ করবে। আপনার বা আমার কাজ হলো একটা, যে আমরা এমন সুশীল হওয়ার সুযোগ নেই যে আমরা জনগণের ইচ্ছাকে আমরা নির্ধারণ করে দেব, এটার কোনো সুযোগ নেই। আমি ব্যারিস্টার, এই সুপ্রিম কোর্টের আপনি অ্যাডভোকেট, উনি সাবেক এমপি অ্যাডভোকেট, হাসিনা আক্তার সাংবাদিক, আমরা অন্যর অধিকারকে, অন্যের চিন্তাকে নিয়ন্ত্রণ করার চিন্তা করা বোধহয় ঠিক হবে না।
শেষ করুন।
আমার কৃষক, আমার শ্রমিক, আমার ছাত্র, আমার জনতা, আমার একজন মুচি থেকে শুরু করে তারও একটা নিজস্ব ভালো লাগা চিন্তা থাকতে হবে, এবং সেই চিন্তা চাপিয়ে দেওয়ার সুযোগ নাই যে আমারটাই বোধহয় বেস্ট। নো, তারা যদি মনে করে যে এদেশে তারা অমুককে দিয়ে পরিচালিত করবে, যেমন শেখ হাসিনা মনে করছে এতদিন যে উন্নয়নের সরকার, উন্নয়ন দেখাইয়া দৃশ্যমান কিছু, ওইটাই বেস্ট।
She is the best, সে এভাবে পোর্ট্রেট করার চেষ্টা করেছে। Who the hell she was to think about herself she is the best? No, সেও একজন, আরো একজন মুচি, একজন কৃষক, সেও একজন। চিন্তাটা এভাবে করতে হবে, তাহলে গণতন্ত্রটা প্রাতিষ্ঠানিক রূপ পাবে। আপনি বলেছেন যে মেঘনা চার্টার পরেও আপনার কত বছর লেগেছে, ধীরে ধীরে। তো হঠাৎ করে আকাশ চুম্বী চিন্তা, এটা কখনো প্রাতিষ্ঠানিক রূপ পাবে না, এটা থুবড়ে পড়বে। বরং এর বিপরীতে আর একটা সুবিধাভোগী শ্রেণী জন্ম নেবে, যারা এর মাধ্যমে এলিট ক্লাস চিন্তা করে মানুষের মধ্যে আর একটা গ্রুপ চাপিয়ে দেবে। এখন দেখেন এই সরকারের টোটাল ব্যাকআপে আর একটা দল হচ্ছে, এটার জন্য কি এই অন্তর্বর্তী সরকার? নো। বিএনপি ক্ষমতায় আইসা পড়বে, এটা অনেকে মনে করে যে ইলেকশন এখনই দিলে, এই চিন্তাটা তো আসলে সুস্থ চিন্তা না। সুস্থ চিন্তাটা হলো গণতন্ত্রের বিউটি, প্রত্যেকটা মানুষ তার চিন্তার প্রতিফলন ঘটানোর সুবিধা পাবে। আমি যদি গণতন্ত্রের স্লোগানই দেই, আমি আমার মতো গণতন্ত্র ডিফাইন করতে পারবো না, তাহলে সেক্ষেত্রে স্বৈরাচারের গলায় গণতন্ত্রের ডেফিনেশন আসবে। নো, সকলের যে গণতন্ত্র, মানে অনেকে আপনি এটাকে সংযোজন করতে পারেন আব্রাহাম লিঙ্কনের of the people, by the people, for the people, এটাকে আপনি বলতে পারেন যা এর মধ্যে এতটুকু আপনি আরেকটু সংযোজন করলেন, কিন্তু এটাকে টোটাল চেঞ্জ করে এটা সুযোগ নেই। মানুষ যা চায় আপনাকে সেই মানুষের সেটা দিতে হবে।
শেষ করুন।
আর আমরা যদি মনে করি সামওয়ান is doctorate, someone একজন professor, he or she is the best, no, তাদের চিন্তায় প্রক্রিয়ায় একটু আলাদা জিনিস থাকবে, উন্নত জিনিস থাকবে, কিন্তু রাজনীতিতে এটা চাপিয়ে দিলে সেক্ষেত্রেও স্বৈরতান্ত্রিক মনোভাবের একটা বহিঃপ্রকাশ ছাড়া আর কিছু হবে না। শেখ হাসিনা যেভাবে চেয়েছে, শেখ হাসিনা গুটি কয়েক লোক, সে চেয়েছে, সে মনে করেছে সে উত্তম, সে সঠিক সিদ্ধান্ত নিচ্ছে, ওইভাবে চিন্তা করার কোনো সুযোগ নাই। এই জন্য প্ল্যাটফর্ম ওপেন করে দিতে হবে, সাধারণ জনগণের কাছে যেতে হবে, জনগণ কি চায়। জনগণকে বোকা ভাবার চিন্তা করাটা মনে হয় ঠিক না। জনগণ তার সিদ্ধান্ত নিতে জানে, সিদ্ধান্ত নেছে বিদায়ী কয়জন ডক্টরেট মারা গেছে, কয়জন ব্যারিস্টার মারা গেছে, অ্যাডভোকেট মারা গেছে, এমপি মারা গেছে গত আন্দোলনে। ছাত্র জনতা বুক পেতে দিয়েছে, ছাত্র জনতা জীবন উৎসর্গত করে উৎসর্গ করেছে। অতএব জনগণকে এত সহজভাবে নেওয়ার যে আমরাই সবচাইতে সঠিক সিদ্ধান্ত নিতে পারি, আমরা সব ঠিক করে দেব, তারপরে সেই অনুযায়ী as per our direction, as per our blueprint, people will move forward.
শেষ করবেন please.
I think that this is not fair. People will decide as per their thing, as per their wish. So এখানে আপনার ওই কি বলে গুটি কয়েকের চিন্তা করে এটা আসলে আমার মনে হয় আর একটা নতুন সংকট সৃষ্টি করার ধারা হবে। যেমন জনাব মামুন মাহবুব সাহেব বলেছেন যে এই ইলেকশন কি গণতন্ত্র, শুধু নির্বাচনই গণতন্ত্র না, ইয়েস নির্বাচনই গণতন্ত্র, আদারওয়াইজ ওই গুটি কয়েকের চিন্তা চেতনা হবে, গুটি কয়েকের চিন্তা চেতনা হবে।